কারণ দিদি অনেক দূরে এগিয়ে গেছে, আর এটাই চাইবো দিদি যে মিটাপে আমরা যাবো সেই মিটাপে যেন দিদিকে দেখতে পাই।
সবাই সবাইকে নিয়ে চলতে হবে, তাই না? একা
ফেসবুক জিন্দাবাদ, জিন্দাবাদ। চলো
আমরা বাসে উঠে গেছি, এবার আমরা নলহাটি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আর যে সোনামা এখানে খাচ্ছে, সোনামার বাবা বসে আছে। তো চলো, বাস ফাঁকা দেখতে পাচ্ছ, বেশি লোকজন নেই। হ্যালো গাইস, ফাইনালি চলে এসেছি বিবেকানন্দ পার্কে। তো এই যে দেখো কত বন্ধুরা আগমন, আমাদের একটু দেরি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক।
এবার ডাকছি আমি গোলবদন দাস আছেন?
তো যেতে দেখো এখানে ভালোবাসা মানুষের সঙ্গে দেখা হয়ে গেল। তো দেখো ফার্স্ট ছবি ভিডিও করে নিচ্ছি, তারপরে সামনে আরো যাচ্ছি।
চলে গেছে। প্রসেনজিৎ কোনাকে বরণ করে নিচ্ছেন আমাদের সেই ড্যান্স শিক্ষিকা দোলন দিদি ভাই। সুন্দর প্রসেনজিৎ কোনাকে এইমাত্র বরণ করে নিল আমাদের ড্যান্স শিক্ষিকা দোলন দিদি ভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই তাকে। প্রসেনজিৎ কোনাকের জন্য একটা হাততালি হয়ে যাক। দাদা একটা হাততালি হোক।
ফাইনালি এখানে তো চলে এসেছি। আর বুদ্ধদেব দাদা এখানে দেখতে পাচ্ছ কত ভিড়, শোনাই যাচ্ছে না। আর আমি বুদ্ধদেব দাদা ভাইকে ডাকছিলাম, কারণ দাদা ভাই আমাদেরকে নিয়ে এসেছিল বলেছিল, তার জন্য আমরা এসেছি।
যাদের নাম পেরিয়ে গেছে তারা আবার পাবেন, একটু ধৈর্য ধরুন।
প্রত্যেকের নাম ডাকা হবে, যাদের
জয়ন্ত লেট ও টুম্পা লেট।
জয়ন্ত লেট ও টুম্পা লেট। হ্যালো,
এত ভালোবাসা পাবো কোনোদিনও ভাবতে পারিনি। আর তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাও, আর তোমাদের জন্য আজ এতদূর এগোতে পেরেছি। তোমরা যদি আমাকে ভালোবাসা না দিতে আমি কোনোভাবেই সম্ভব হতো না এতদূর আগানো, তাই না? তোমাদের ভালোবাসাতে আজ এরকম পৌঁছে গেছি। তো দেখো আমরা এখন স্টেজের উপরে আছি, আর সোনামা আমার সঙ্গে গল্প করছে, আর ওর বাবা ছবি তুলছিল, সেটাই তোমাদের সামনে দেখালাম। আর এদিকে দেখো অনেক ভালোবাসার মানুষ আছে, আর অনেকের সঙ্গে সেলফি তোলা হয়েছে, সবার সঙ্গে তো এই যে আর ভিডিও করা হয়নি। আর এই যে বুদ্ধদেব দাদার সঙ্গে আছে, দেখতে পাচ্ছ এখানে পাশে আছে। আর আমরা এই যে দেখো
আবার দেখা হয়ে গেল দাদা ভাইদের সঙ্গে। কারণ দিদি অনেক দূরে এগিয়ে গেছে, আর এটাই চাইবো দিদি যে মিটাপে আমরা যাবো সেই মিটাপে যেন দিদিকে দেখতে পাই।
সবাই সবাইকে নিয়ে চলতে হবে, তাই না? একা
ফেসবুক জিন্দাবাদ, জিন্দাবাদ। চলো
নাও স্বাগত বলো, স্বাগত বলো। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ স্বাগত।
জ্যোতি বাগদি।
সুন্দর আমার দাদা ভাই।
এই যে দেখো দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো।
ভালো ভালো, বিষয়টা ফাঁকা বলুন।
মুর্শিদাবাদ থেকে এসছে মিঠুন দা, মিঠুন দা এসছে। আপনারা নিচে থেকে ভিডিও করুন, নিচে থেকে ভিডিও করুন, তাতে সবকে ট্রফি দিচ্ছে। উপর থেকে ভিডিও করুন, দাদা ভাই সবকে ট্রফি তুলে দিচ্ছে। তো একে একে আপনারা ট্রফি গ্রহণ করুন। খুব সুন্দর। আমাদের মাননীয় বুদ্ধদেব দা যিনি ট্রফি তুলে দিচ্ছেন, হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক। বুদ্ধদেব দার নামে কোথায় বন্ধুরা, হাততালি কোথায়? আরে বন্ধুরা, তোমরা বসে ঝিমিয়ে গেছো তো।
আর এদিকে দেখতে পাচ্ছ বুদ্ধদেব দাদা সবাইকে ট্রফি তুলে দিচ্ছে, আর সবাই খুব আনন্দ করছে, মজা করছে, আর খুব ভালো লাগছে এখানে যেতে পেরে।
আরে যারা এতক্ষণ ধরে অক্লান্ত পরিশ্রম করে
সবার এত ভালোবাসা স্নেহ পাচ্ছি, আর সবার সঙ্গে দেখা হয়ে গেছে আবার নতুন করে, খুব ভালো লাগছে।
পরিচালনা করছে তাদের জন্য
আর এইভাবে সবাই এগিয়ে যাও, তাই না?
খুব সুন্দর, তারাও খুব সুন্দরভাবে পরিচালনা করছে। খুব সুন্দর।
ফাইনালি এই যে দেখো বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো
ফাইনাল যেসব ডান্সের প্রোগ্রাম রয়েছে।
সবাই সবাইকে নিয়ে বড় হোক, সেটাই চাই। আর সবাই সবাইকে ভালোবাসা ছড়িয়ে দাও, তবেই তো সবাই এগিয়ে যেতে পারবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। হ্যালো গাইস, মিটআপে চলে এসেছি আর ভালোবাসা ছড়িয়ে দিচ্ছি, আর ভালোবাসা তোমরাও ছড়িয়ে দাও, কারণ সবাই সবাইকে সাপোর্ট করো। এক একটা দিনে বড় হওয়া যাবে, সবার স্নেহ ভালোবাসা সবাই সবাইকে নিয়ে বড় হও।
এখানে দেখো এই দাদা ভাই খুব সুন্দর ডান্স করেছে, নাচতে নাচতে একদম কাঁপিয়ে দিল। আর সবাই তো খুব আনন্দ করছে নাচ দেখে, আর অবাক, এত সুন্দর ডান্স, দুই দিকে এত সুন্দর। আর দিদি ভাই দুটো খুব সুন্দর নাচছে। আরে শুধু নাচলেই হবে, দেখো নাচছে, এদিকে দর্শক কত দেখতে পাচ্ছ, তার মানে সুন্দর ডান্স হচ্ছে, তার জন্যই তো এত দর্শক বসে বসে দেখছে। দাদা ভাই এগিয়ে যাও।
চলে এসেছি, এখন আমরা বাস ধরবো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। প্রোগ্রাম আমাদের শেষ হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। তো হাজব্যান্ড ওখানে বসে আছে, শরীর খারাপ করছে, আর মেয়েও ঘুমিয়ে গেছে। তো বাসের জন্য অপেক্ষা করছি কখন যে বাস আসবে। তো চলো, এইটুকু তোমাদের সঙ্গে দেখানো ছিল। এখন আমরা নলহাটি বাস স্ট্যান্ডে আছি।